সমীরণ, একটা বিষয় যেখানে AjayMondal তিনি বলছেন যে তাকে ফোন করা হচ্ছে, তাকে ফোন করছে Subodh Singh বারবার, আমরা হামলার সময়ও দেখেছিলাম এবং এই বিহার থেকে যখন কলকাতায় তাকে নিয়ে আসা হচ্ছে তার আগেও ফোন, এত সাহস পাচ্ছে কোথা থেকে Subodh Singh? এবং আরেকটা যে বিষয়, যে প্রমোটিং ব্যবসায় যুক্ত হতে চাইছে এই অজয় মণ্ডলকে সঙ্গে নিয়েই Subodh Singh. সমীরণ,
একেবারেই দেখো, যেটা অজয় মণ্ডলের যেটা চাঞ্চল্যকর দাবি যে শুধু প্রমোটিং ব্যবসা নয়, খড়দা, টিটাগড় এই সমস্ত এলাকা নিয়ন্ত্রণে নিতে চাইছে কুখ্যাত গ্যাংস্টার Subodh Singh. ইতিমধ্যেই পুলিশ নিশ্চিত হয়ে গেছে ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং বেলঘরিয়া থানা যে অজয় মণ্ডলের গাড়ি ঘিরে যে শুটআউটের ঘটনা ঘটেছিল গত 15 জুন বিটি রোডের রথতলার কাছে, সেটার মাস্টার মাইন্ড Subodh Singh, অর্থাৎ বিহারের বেউর জেলে বসে গোটা ঘটনার পরিকল্পনা করেছিল। সেক্ষেত্রে সাহিল সিং তার একদম ঘনিষ্ঠ সহযোগী, পুরো ঘটনা পুরো পরিচালনা করেছিল সাহিল সিং। বিহারের নওদা থেকে এখানে আসে, দুটি মোটর বাইক, চারটি আগ্নেয়াস্ত্র নিয়ে যারা শুটার তাদের কাছে পুরো বিষয়টি হাতে তুলে দেয়। এর পাশাপাশি বিহারের যে বেউর জেল থেকে গোটা হুমকি ফোন Subodh Singh করেছিল, তার যে ইন্টারনেট ভয়েস কলিং সেই ব্যাপারে যারা সাহায্য করেছিল তিনজন দুষ্কৃতী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে 15 জুন হামলার পর থেকে যখন হামলা হলো তার কিছুক্ষণ যেতে না যেতে বেলঘরিয়া থানায় পুলিশে উচ্চপদস্থ আধিকারিকদের সামনে Subodh Singh ফোন করছে অজয় মণ্ডলকে। তার পরের দিন অজয় মণ্ডলকে স্পষ্ট, তুমি জানো এবিপি আনন্দের ক্যামেরার সামনে হুমকি দিয়ে ফোন করা হচ্ছে। অর্থাৎ লাগাতার Subodh Singh তাকে ফোন করে যাচ্ছে। যখন এ রাজ্যে CID যেদিনকে তাকে নিয়ে এলো তার আগের দিন বিহারের বেউর জেল থেকে তাকে ফোন করা হলো, তাকে অজয় মণ্ডলকে বলা হলো যে এ রাজ্যে তাকে নিয়ে যাচ্ছে CID, কিন্তু বেশি বেশি দিন তাকে রাখতে পারবে না, সে আবার বেউর জেলে ফিরে আসবে, ফিরে আসার পর কথা হবে। এবং গোটা বিষয়টি যেটা তাপস ভগতকে যে Subodh Singh যে ফোন করেছিল, যার যে অডিও ক্লিপ তাপস ভগত আমাদের হাতে তুলে দিয়েছিল, সেখানেও স্পষ্ট করে Subodh Singh জানিয়েছিল যে অজয় মণ্ডলকে সে নিয়ন্ত্রণে আনতে পেরেছে। কিন্তু AjayMondal যেটা আজকে জানাচ্ছেন যে নিয়ন্ত্রণে আনতে পারেনি Subodh Singh, কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ যত বড় বড় প্রকল্প, কারণ অজয় মণ্ডলের যে গাড়ির শোরুম, অর্থাৎ গাড়ির ব্যবসার পাশাপাশি কিন্তু প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত, সেই সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত হতে চেয়েছে Subodh Singh. তার পাশাপাশি তাকে বলা হচ্ছে যে সে আরও বড় বড় প্রজেক্ট নিতে তার পাশে Subodh Singh আছে, তাকে সব রকম সাহায্য করা হবে, তার ওপর কোনো হামলা হবে না। এটা একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে কুখ্যাত গ্যাংস্টার Subodh Singh, যার ব্যারাকপুর কমিশনারেট এলাকায় একাধিক অপরাধের সঙ্গে যার নাম জড়িয়ে আছে, সেক্ষেত্রে আমরা সাম্প্রতিককালে যেটা দেখলাম যে দুই ব্যবসায়ী AjayMondal এবং তাপস ভগত, তাদেরকে লাগাতার হুমকি ফোন করে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন, যেটা এই ব্যবসায়ী AjayMondal আতঙ্কে রয়েছে, তাকে পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আছে, কিন্তু পুলিশ তদন্ত করছে, CID তদন্ত করছে, তার মধ্যেও বেপরোয়া এই গ্যাংস্টার ফোন করে চলেছে অনবরত Subodh Singh. এবং AjayMondal যেটা জানাচ্ছে যে গত এক মাসে এতবার ফোন করেছে যে সেটা তিনি গুনে বলতে পারবেন না, কেন এর আগেও তাকে ফোন করেছিল, যেটা Subodh Singh দাবি করেছিল যে আগে ফোন করা হয়েছিল, AjayMondal কোনো সাড়া দেয়নি, সেই কারণে তার উপর হামলা চালানো হয়েছে। এবং গত কয়েকদিন আগে যে ফোন করে বলা হয়েছে যে হামলা হয়েছে সেটা একটা ভুল বোঝাবুঝির ব্যাপার, এবার থেকে অজয় মণ্ডলের সাথে একসাথে কাজ করবে। যেটা বারবার শোনা যায় যে প্রমোটার দুষ্কৃতী আতাত, এক্ষেত্রে ব্যারাকপুর যে শিল্পাঞ্চল, যেখানে প্রমোটিংয়ের যে বিভিন্ন জায়গায় প্রমোটিংয়ের যে মাথাচাড়া দিয়ে উঠছে বিভিন্ন জায়গায়, সেই কারণে খড়দা, টিটাগড় এই সমস্ত এলাকার নিয়ন্ত্রণ নিতে চাইছে Subodh Singh, সেটা সরাসরি জানাচ্ছেন AjayMondal. অর্থাৎ যে হারে AjayMondal যেভাবে বলছে যে Subodh Singh তাকে লাগাতার ফোন করছে এবং তিনি বিষয়টি বারবার পুলিশকে জানাচ্ছেন, কিন্তু Subodh Singh এতটাই বেপরোয়া তাকে পরপর ফোন করেই চলেছে।
হ্যাঁ সমীরণ, ধন্যবাদ সমীরণ।